একজন সাধারণ মানুষ একটি ছোট্ট গ্রামে বাস করত, যিনি গ্রামের মানুষের কাছে তার হৃদয়ের দয়া ও ভালো নিয়তের জন্য পরিচিত ছিল। তারা তাকে ভালো মানুষ নামে ডাকত, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে একের পর এক দুর্ভাগ্য ও বিপদ তাড়া করত। তিনি সবসময় নানা সমস্যা ও দুর্ভাগ্যের সম্মুখীন হতেন। খারাপ পরিস্থিতি ও ব্যর্থতা তার পিছু ছাড়ত না, কাজে হোক বা ব্যক্তিগত জীবনে। যখনই তিনি কোনো কাজে যোগ দিতেন, সেখানে সমস্যা দেখা দিত, আর যেখানেই যেতেন সেখানে কোনো না কোনো বিপর্যয় ঘটত। এসব তার মনে দুঃখ ও কষ্টের অনুভূতি জাগিয়ে তুলত এবং তার মনে এই ধারণা গেঁথে গিয়েছিল যে তিনি দুর্ভাগ্যের শিকার। বিশেষ করে তিনি তার পরিবার ও বন্ধুদের সাফল্য ও সুখ দেখতেন, যা তার মনকে আরও ভারী করত। তবুও ভালো মানুষ কখনো হাল ছাড়েননি। তিনি ধৈর্য ও সন্তুষ্টির সাথে সকল দুর্যোগ ও কষ্ট মোকাবিলা করতেন। তিনি সবসময় নিজেকে বলতেন, সন্তুষ্টি ও তৃপ্তি হল প্রকৃত সুখ এবং এটি সব খারাপের বিরুদ্ধে লড়াইয়ের একমাত্র পথ। একদিন ভালো মানুষ একটি ছোট্ট জমি ভাড়া নিলেন, যাতে তিনি সেখানে চাষ করে কিছু উপার্জন করতে পারেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে সেখানে টমেটো চাষ করবেন। তিনি বীজ কিনলেন, সেগুলো জমিতে রোপণ করলেন এবং প্রতিদিন সেগুলোর পরিচর্যা ও পানি দিতে লাগলেন। দিন দিন ফসল বাড়তে লাগল। প্রতিদিন তিনি জমিতে যেতেন, ফসলের যত্ন নিতেন, পানি দিতেন এবং প্রয়োজনীয় সার প্রয়োগ করতেন। অবশেষে ফসল বড় হল, টমেটোগুলো পেকে গেল। ভালো মানুষ তার ফসলের ফলাফল দেখে আনন্দিত হলেন এবং মনে করলেন যে তার দুর্ভাগ্য তাকে ছেড়ে যাচ্ছে। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন বাজারে গিয়ে তার টমেটো বিক্রি করবেন। তিনি তার ঝুড়ি ভর্তি লাল সুস্বাদু টমেটো নিয়ে বাজারের দিকে রওনা দিলেন। মুখে হাসি নিয়ে আশা করছিলেন যে এটি একটি সফল দিন হবে। কিন্তু পথের মাঝখানে তিনি একটি ছোট পাথরে হোঁচট খেলেন এবং ঝুড়িটি তার হাত থেকে পড়ে গেল। টমেটোগুলো মাটিতে ছড়িয়ে পড়ল এবং বেশিরভাগই নষ্ট হয়ে গেল। ভালো মানুষ চেষ্টা করলেন অবশিষ্ট সুস্থ টমেটোগুলো সংগ্রহ করতে, কিন্তু মাত্র এক চতুর্থাংশ ঝুড়ি টমেটো অক্ষত ছিল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে বাজারে গেলেন। বাজারে পৌঁছে তিনি হতাশ বোধ করলেন, তবুও হাসার চেষ্টা করলেন। তিনি অবশিষ্ট টমেটোগুলো ক্রেতাদের কাছে বিক্রির জন্য প্রদর্শন করলেন।
কিন্তু বেশিরভাগ মানুষ তাকে উপেক্ষা করল এবং তার অল্প পরিমাণ টমেটো নিয়ে হাসাহাসি করল। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষার পর একজন বৃদ্ধ লোক তার কাছে এলো, যিনি একটি লাঠিতে ভর দিয়ে হাঁটছিলেন। তিনি টমেটোগুলো দেখলেন, তারপর ভালো মানুষের দুঃখী মুখের দিকে তাকালেন। বৃদ্ধ বললেন, বাবা, মনে হচ্ছে তুমি একটি কঠিন দিন পার করছ। তারপর বললেন, আমাকে তোমার সব টমেটো কিনতে দাও। ভালো মানুষ কৃতজ্ঞতায় হাসলেন এবং বললেন, আপনাকে ধন্যবাদ, আপনি সত্যিই একজন দয়ালু মানুষ। বৃদ্ধ তার মানিব্যাগ বের করলেন টমেটোর দাম দিতে, কিন্তু হঠাৎ একটি প্রবল বাতাস বইল এবং টাকাগুলো উড়ে গেল।
ভালো মানুষ ও বৃদ্ধ চেষ্টা করলেন উড়ন্ত টাকাগুলো ধরতে, কিন্তু তারা ব্যর্থ হলেন। অনেক চেষ্টার পর তারা থামলেন এবং বিভ্রান্ত হয়ে একে অপরের দিকে তাকালেন। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বললেন, "আফসোস, মনে হচ্ছে ভাগ্য আজ আমাকে তোমার টমেটো কিনতে দেবে না।" কিন্তু ভালো মানুষ হেসে বললেন, "কোনো চিন্তা নেই, আপনার ভালো নিয়তই আমার জন্য যথেষ্ট। এই টমেটোগুলো আমার তরফ থেকে উপহার হিসেবে নিন।" বৃদ্ধ তার উদারতা ও দয়ালু হৃদয়ে অবাক হলেন। যখন ভালো মানুষ টমেটোর ব্যাগ বৃদ্ধের দিকে বাড়িয়ে দিলেন, হঠাৎ একজন চোর দৌড়ে এসে টমেটোগুলো ছিনিয়ে পালিয়ে গেল। তারপর পাশের রাস্তা থেকে হঠাৎ চিৎকার ও হট্টগোলের শব্দ ভেসে এলো। ভালো মানুষ শব্দের উৎসের দিকে দৌড়ালেন এবং দেখলেন একদল মানুষ চোরটিকে ঘিরে ফেলেছে, যে তার টমেটো চুরি করেছিল। চোরটি মাটিতে পড়েছিল এবং কয়েকজন শক্তিশালী লোক তাকে ধরে ফেলেছিল। ভালো মানুষ ও বৃদ্ধ খুশি হলেন যে চোর ধরা পড়েছে, কিন্তু যখন তারা টমেটোগুলো দেখলেন, তারা দেখলেন যে সেগুলো পায়ের নিচে পিষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে। ভালো মানুষ গভীর দুঃখে দীর্ঘশ্বাস ফেললেন পিষ্ট টমেটোগুলোর দিকে তাকিয়ে। কিন্তু বৃদ্ধ তার কাঁধে হাত রেখে সান্ত্বনার সুরে বললেন, "বাবা, আমি আজ তোমার হৃদয়ের দয়া ও উদারতা দেখেছি, যদিও সব কিছু ঘটেছে। টমেটোগুলো নষ্ট হয়েছে, কিন্তু তুমি যে মহৎ চরিত্র দেখিয়েছ, তা অনেক বেশি মূল্যবান। হঠাৎ বাজারের একজন বড় ব্যবসায়ী এগিয়ে এলেন। তিনি কাপড়ের ব্যবসা করতেন।
তিনি ভালো মানুষের দিকে তাকিয়ে বললেন, "চিন্তা করো না বাবা, তুমি কি আমার সাথে কাজ করতে চাও?" ভালো মানুষ অবাক হয়ে বললেন, "সত্যি আপনি আমাকে কাজ দিতে চান?" ব্যবসায়ী হেসে বললেন, "হ্যাঁ, আমি সারা দিন তোমাকে লক্ষ্য করেছি। তোমার ধৈর্য ও দয়ালু হৃদয় দেখেছি সব কিছুর পরেও। আমার দোকানে তোমার মতো একজন মানুষের প্রয়োজন।" ভালো মানুষের হৃদয় আনন্দে ভরে গেল। অবশেষে মনে হল তার দুর্ভাগ্য বদলাতে শুরু করেছে। তিনি ব্যবসায়ীকে বললেন, "আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার সাথে কাজ করে খুশি হব।" পরের দিন ভালো মানুষ কাপড়ের দোকানে তার নতুন কাজ শুরু করলেন। তিনি নতুন এই ব্যবসা সম্পর্কে সবকিছু শিখতে উৎসাহী ছিলেন। তিনি কাপড় সাজাতে ও দোকান পরিষ্কার করতে শুরু করলেন পূর্ণ উদ্যম ও উৎসাহ নিয়ে। এক সপ্তাহ কঠোর পরিশ্রমের পর ব্যবসায়ী তাকে বললেন পাশের শহরে গিয়ে কিছু দুষ্প্রাপ্য কাপড় নিয়ে আসতে। ভালো মানুষ এই নতুন দায়িত্বে খুশি হলেন এবং মনে করলেন যে ব্যবসায়ী তার উপর ভরসা করতে শুরু করেছেন। পরের দিন সকালে তিনি যাত্রা শুরু করলেন ব্যবসায়ীর দেওয়া টাকা নিয়ে কাপড় কিনতে। পথটি ছিল দীর্ঘ ও কঠিন, কিন্তু ভালো মানুষ দৃঢ় প্রতিজ্ঞা ছিলেন তার কাজ সফলভাবে সম্পন্ন করতে। দীর্ঘ যাত্রার পর তিনি পাশের শহরে পৌঁছালেন এবং ব্যবসায়ীর সুপারিশকৃত কাপড়ের দোকান খুঁজতে শুরু করলেন। অবশেষে তিনি দোকানটি খুঁজে পেলেন এবং মালিকের সাথে কথা বললেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি জানতে পারলেন যে দুষ্প্রাপ্য কাপড়গুলো সবেমাত্র ফুরিয়ে গেছে।
ভালো মানুষ তীব্র হতাশা বোধ করলেন এবং ভয় পেলেন যে তিনি ব্যবসায়ীর আস্থা ভাঙবেন, কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি দোকানের মালিককে জিজ্ঞাসা করলেন বিকল্প কিছু বা অন্য কোনো জায়গা সম্পর্কে, যেখানে তিনি পছন্দসই কাপড় পেতে পারেন। দোকানের মালিক তাকে শহরের এক প্রান্তে একটি ছোট বাজারের কথা বললেন, যেখানে দুষ্প্রাপ্য কাপড় বিক্রি হতে পারে। যদিও ভালো মানুষ ক্লান্ত ছিলেন, তিনি সেই ছোট বাজারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি শহরের অপরিচিত রাস্তায় ঘণ্টার পর ঘণ্টা হাঁটলেন এবং অবশেষে সেই বাজারে পৌঁছালেন। বাজারটি ছিল ভিড়ে পূর্ণ, শব্দ ও অদ্ভুত গন্ধে ভরা। ভালো মানুষ কাউকে দুষ্প্রাপ্য কাপড় সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করলেন।
অনেক চেষ্টার পর তিনি একজন বৃদ্ধ ব্যবসায়ীকে খুঁজে পেলেন, যার কাছে তার প্রয়োজনীয় কাপড়ের কিছু টুকরো ছিল। কাপড়ের দাম তার প্রত্যাশার চেয়ে কিছুটা বেশি ছিল, কিন্তু তিনি খালি হাতে ফিরতে না চাওয়ায় সেগুলো কিনে নিলেন। ক্রয় সম্পন্ন করে ভালো মানুষ সাবধানে কাপড়গুলো নিয়ে গ্রামে ফেরার পথে রওনা দিলেন। তিনি ক্লান্ত ও দুর্বল ছিলেন, কিন্তু কাজ সফল করায় খুশি ছিলেন। ফেরার পথে হঠাৎ ঝোড়ো বৃষ্টি শুরু হল। তিনি তার শরীর দিয়ে কাপড়গুলো রক্ষা করার চেষ্টা করলেন, কিন্তু একটি কাদামাটির গর্তে হোঁচট খেয়ে পড়ে গেলেন। তিনি আতঙ্কিত হলেন যখন দেখলেন কাপড়গুলো কাদা ও পানিতে নোংরা হয়ে গেছে। তিনি সর্বশক্তি দিয়ে কাপড় পরিষ্কার করার চেষ্টা করলেন, কিন্তু তা অসম্ভব মনে হল। তিনি রাস্তার পাশে বসে হতাশ হয়ে ভাবতে লাগলেন কিভাবে তার ব্যবসায়ীর মুখোমুখি হবেন এই বিপর্যয় নিয়ে। হঠাৎ তিনি ডানে বাঁয়ে তাকিয়ে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেলেন। তিনি সাহায্যের জন্য দরজায় কড়া নাড়লেন। একজন বৃদ্ধা মহিলা বেরিয়ে এলেন, যিনি দেখতে দয়ালু মনে হলেন। তিনি তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বললেন। বৃদ্ধা বললেন, "চিন্তা করো না বাবা, আমি তোমার সাথে কাপড়গুলো পরিষ্কার করব।" বৃদ্ধা দক্ষতার সাথে কাপড়গুলো পরিষ্কার করতে শুরু করলেন, কিছু ভেষজ ও গোপন উপকরণ ব্যবহার করে। ধীরে ধীরে দাগগুলো মুছে যেতে লাগল। ভালো মানুষ বিস্ময় ও কৃতজ্ঞতায় অভিভূত হলেন বৃদ্ধার কঠোর পরিশ্রম দেখে। ঘণ্টার পর ঘণ্টা কাজের পর কাপড়গুলো আগের মতো ফিরে এলো। ভালো মানুষ বৃদ্ধাকে তার এই উপকারের জন্য ধন্যবাদ দিলেন এবং তাকে কিছু টাকা পুরস্কার হিসেবে দিতে চাইলেন। কিন্তু বৃদ্ধা সদয়ভাবে বললেন, "ধন্যবাদের দরকার নেই বাবা, অন্যের সাহায্য করা আমাদের সবার কর্তব্য।" ভালো মানুষ কুঁড়েঘর ছেড়ে এলেন। তার হৃদয় কৃতজ্ঞতা ও সেই অপরিচিত মহিলার দয়ার প্রশংসায় ভরে গেল। কাপড়গুলো সাবধানে বেঁধে তিনি পথ চলতে লাগলেন। হঠাৎ তিনি একজন কৃষকের চিৎকার শুনলেন, যিনি বলছিলেন, "আমার ক্ষেত পুড়ে যাচ্ছে।" ভালো মানুষ কাপড়গুলো একপাশে রেখে সেই কৃষককে সাহায্য করতে ছুটলেন। কিন্তু তখনই বাতাসে একটি জ্বলন্ত কাঠের টুকরো উড়ে এলো এবং তা কাপড়ের ওপর পড়ে সব কাপড় পুড়িয়ে দিল। ভালো মানুষ তার দুর্ভাগ্যের জন্য বিলাপ করতে লাগলেন এবং ভাবতে লাগলেন কিভাবে তিনি ব্যবসায়ীর কাছে ফিরবেন।
তিনি গ্রামে ফিরে ব্যবসায়ীর কাছে গেলেন।
ব্যবসায়ী তাকে জিজ্ঞাসা করলেন, "কাপড়গুলো কোথায়?" ভালো মানুষ বিব্রত হয়ে কথা বলতে গিয়ে হোঁচট খেলেন। তারপর কাপড় কেনা থেকে শুরু করে পোড়া পর্যন্ত সব খুলে বললেন। ব্যবসায়ী তার কথা শুনলেন। তিনি ভিতরে ভিতরে রাগান্বিত হলেন, কিন্তু তা প্রকাশ করলেন না। তিনি বললেন, "আমি তোমার কাছে ক্ষতিপূরণ চাই না, কিন্তু তুমি এখন থেকে আমার সাথে কাজ করতে পারবে না।" ভালো মানুষ দুঃখ ও হতাশা বোধ করলেন, কিন্তু ব্যবসায়ীর অবস্থান বুঝলেন। তিনি নিচু স্বরে বললেন, "আপনার বোঝার জন্য ধন্যবাদ, আমি সত্যিই দুঃখিত।" ভালো মানুষ দোকান থেকে বেরিয়ে এলেন, গভীর অনুশোচনা ও হতাশা নিয়ে। তিনি তার ছোট্ট সাধারণ বাড়িতে ফিরলেন, দুঃখে ভেঙে পড়লেন এবং জানতেন না কিভাবে জীবিকা নির্বাহ করবেন। তার কাছে থাকা সামান্য টাকাও প্রায় ফুরিয়ে গিয়েছিল। পরের দিন তিনি হতাশ মনে বাজারে গেলেন। বিশ্রামের জন্য বসে তিনি সামনে তাকালেন এবং দেখলেন একজন বৃদ্ধা মহিলার কাছে একটি দুর্বল ভেড়া রয়েছে। দীর্ঘ সময় ধরে কেউ সেই ভেড়াটি কিনেনি। ভালো মানুষ নিজের মনে বললেন, "আমি এই ভেড়াটি কিনব, হয়তো মহিলার টাকার প্রয়োজন।" তিনি এগিয়ে গিয়ে তার সব টাকা দিয়ে ভেড়াটি কিনলেন। মহিলা বিশ্বাস করতে পারলেন না যে কেউ তার ভেড়াটি কিনেছে। তিনি ভালো মানুষকে উষ্ণভাবে ধন্যবাদ দিলেন এবং বললেন, "আমার এই টাকার খুব প্রয়োজন ছিল।" তারপর তিনি চলে গেলেন। ভালো মানুষ ভেড়াটি বাড়িতে নিয়ে এলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তিনি এটির ভালোভাবে যত্ন নেবেন, যাতে এটি মোটা হয় এবং তাকে কিছু লাভ দেয়। দিন যেতে লাগল। তিনি ভেড়াটিকে খাওয়াতেন, পানি দিতেন এবং যত্ন নিতেন। ভেড়াটি অনেকগুলো বাচ্চা দিতে শুরু করল এবং শেষ পর্যন্ত তার কাছে 100টি ভেড়া হয়ে গেল। ভালো মানুষ বুঝতে পারলেন না এই প্রচুর রিজিকের কারণ কি। একদিন তিনি কিছু ভেড়া বিক্রি করতে বাজারে গেলেন। বাজারে দাঁড়িয়ে থাকতে থাকতে তিনি সেই বৃদ্ধা মহিলাকে দেখলেন, যিনি তাকে ভেড়াটি বিক্রি করেছিলেন।
তিনি তার সাথে দেখা করলেন এবং মহিলা বললেন, "যখন তুমি আমার ভেড়াটি কিনেছিলে, আমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে ছিলাম। আল্লাহর রহমত এবং তোমার দেওয়া টাকার কারণে আমার দুঃখ দূর হয়েছিল। তাই আমি অনেক দোয়া করেছি যেন আল্লাহ তোমার এই ভেড়ায় বরকত দেন।" ভালো মানুষ মহিলাকে ধন্যবাদ দিলেন এবং জিজ্ঞাসা করলেন তার কিছু প্রয়োজন আছে কিনা। তারপর তিনি তাকে একটি ভেড়া উপহার হিসাবে দিলেন। ভালো মানুষ বুঝলেন যে তার পাওয়া প্রচুর রিজিক ছিল বৃদ্ধার দোয়ার কারণে। তিনি অনুভব করলেন যে তার জীবন থেকে দুর্ভাগ্য ও খারাপ ভাগ্য চলে গেছে। বছরগুলো কেটে গেল এবং ভালো মানুষ একটি বড় ভেড়ার পালের মালিক হলেন। তিনি বাজারে পশম ও দুধ বিক্রি করতে শুরু করলেন। তার সুনাম এলাকায় ছড়িয়ে পড়ল। তিনি একজন সফল ব্যবসায়ী হিসাবে পরিচিত হলেন। তার ব্যবসা দিন দিন সমৃদ্ধ হতে লাগল। দুর্ভাগ্য, দারিদ্র্য এবং সম্পদের মধ্যে দিয়ে যাওয়া সত্ত্বেও ভালো মানুষের দয়ালু হৃদয় কখনো বদলায়নি।